হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শূন্য পকেটে শূন্য ইনভেস্টমেন্টে দৈনিক দুই থেকে চার হাজার টাকা ইনকাম করার একটি চমকপ্রদ ব্যবসা আইডিয়া নিয়ে আজকের ভিডিওটি শুরু হতে যাচ্ছে। এই ভিডিওটি আপনার মনোযোগ দিয়ে দেখা উচিত, কারণ এখানের যে ব্যবসা আইডিয়াটি দিচ্ছি তা আপনার না হলেও আপনার পরিচিত পরিবার, ছোট ভাই ব্রাদার, আত্মীয় স্বজন কিংবা এমন কারো উপকার আসতে পারে যে সত্যি একটি ব্যবসার আইডিয়ার অভাবে ভুগছে এবং অর্থ উপার্জনের মাধ্যম খুঁজছে। ইভেন আপনি শুরু না করলেও এই আইডিয়াটি শেয়ার করে কিন্তু আপনিও তার কাছে হিরো বনে যেতে পারেন। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তার আগে একটি প্রশ্ন, ধরুন আজকে আপনি না খেয়ে থাকলে আপনার পাড়ার প্রতিবেশী কি আপনাকে খাবার খাওয়ার জন্য ঘরে আসবে? আপনার পকেটে টাকা নেই, তাতে কি আপনার পাড়ার প্রতিবেশী না খেয়ে আছে কিংবা তারা কি আপনাকে টাকা দেওয়ার জন্য এগিয়ে এসছে? না। তাহলে তাদের কথায় কান দিয়ে সামাজিক স্ট্যাটাসের কথা চিন্তা করে কেন এখনও বেকার পড়ে আছেন? এমন অসংখ্য ব্যবসা আইডিয়া আছে যেখানে আপনি আপনার নিজের ক্যারিয়ারের দিকে ফোকাস করলে এবং আপনি আপনার আত্মবিশ্বাসের মাধ্যমে দৈনিক তিন থেকে পাঁচ হাজার টাকাও পর্যন্ত ইনকাম করতে পারেন। বন্ধুরা, ধরুন আমি অ্যাভারেজ বলি দুই হাজার টাকা যদি দৈনিক ইনকাম হয় কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়া, তাহলে মাসে এসে দাঁড়ায় ষাট হাজার টাকা। আইডিয়াটি শেয়ার করার আগে আপনার সাথে আমি একটু বলছি, সমাজের নেতিবাচক মানুষের কথায় নিজেকে প্রভাবিত করবেন না, কারণ আপনার পকেটে টাকা না থাকলে কেউ আপনাকে দশটি টাকাও দিতে আসবে না। আজকালকার মানুষ তো ধারও দিতে চায় না, কারণ এমন অনেক অসাধু ব্যক্তি আছে যারা ধার নিয়ে টাকা আর পরিশোধ করতে চায় না। সো বন্ধুরা, চলুন মূল ভিডিওর টপিকটি শুরু করা যাক। দেখুন, এই যে সারি সারি বটিগুলো, এগুলো আসলে কি কাজে লাগে? এগুলো বাজারের মাছের বাজারের ঠিক এক পাশে এই সারি সারি বটি দিয়ে ছোট থেকে বৃদ্ধ বয়সের নারী থেকে পুরুষ সবাই মাছ কাটার ব্যবসা করছে। এখানে কোনো ইনভেস্টমেন্ট নেই, শুধুমাত্র একটি দা নিয়ে বসলেই যথেষ্ট। এই যে দেখুন, যারা মাছ কাটছে তারা কিন্তু এখানে উইদাউট ইনভেস্টমেন্টে প্রতি কেজি মাছ বিশ টাকা দরে কাটছে। দৈনিক হিসাব করলে এক একজন ব্যক্তির এক থেকে চার হাজার টাকা পর্যন্ত ইনকাম হয়। এটি নির্ভর করে মানুষের ওই দিন মাছ কেনা এবং বাজারে জমজমাট হওয়ার উপরে। যে সকল বাজারে স্থায়ী সবসময় মাছ বেচা কেনা হয় সেখানে কিন্তু মাছ কাটার এই ব্যবসাটি খুবই জমজমাট। আপনি ভাবতে পারেন যে আপনাকে আমি মাছ কাটার পরামর্শ দিয়েছি, আপনার যদি এতটাই ইগুতে লাগে তাহলে আপনি একটা কাজ করুন, একটি টেবিল নিন, হাতে গ্লোভস পরুন, মাথায় ক্যাপ পরুন, পরে একটি ড্রেস নিয়ে সুন্দর একটি ছুরি দিয়ে শুরু করুন মাছ কাটিং বিজনেস। হ্যাঁ, আধুনিক মাছ কাটিং বিজনেস। আর যদি এটাও আপনার কাছে লজ্জাকর মনে হয়, তাহলে যেহেতু আপনার এত অ্যালার্জি, সমাজের মানুষ কি বলবে, আপনার স্ট্যাটাসের সমস্যা, তাহলে এক কাজ করুন, পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে একটি মাছ কাটার মেশিন নিয়ে আসুন। হ্যাঁ, মাছ কাটার মেশিন এনে মাছগুলোকে কেটে শুকিয়ে এভাবে প্যাকেট করে তারপরে কাস্টমারকে দিন, যা প্রতি কেজি প্রায় বিশ থেকে তিরিশ টাকা। কিছু কিছু ক্ষেত্রে যদি ছোটো মাছ হয় তাহলে আরও বেশি রাখতে পারেন।
তবে বড় মাছের ক্ষেত্রে এক কেজি মাছ কাটতে সময় লাগে মাত্র এক মিনিট, আর এক মিনিটে বিশ থেকে তিরিশ টাকা ইনকাম করা এটা কিন্তু খুব সহজ ব্যাপার নয়। চিন্তা করে দেখুন, মাসে যদি ষাট হাজার টাকা ইনকাম করা যায় তাহলে এটি কি কোনো প্রকার কর্পোরেট জবের চাইতেও কম? আর আপনার শিক্ষিত বা সার্টিফিকেট নিয়ে যদি আপনি সমাজে এই ধরনের কাজ করে আপনার লজ্জা পাবেন বলে মনে হয়, তাহলে আপনি একটা প্রফেশনাল দোকান খুলে দিন। এই যে দেখুন, চায়না, ভিয়েতনাম, কোরিয়া, জাপান এই সকল দেশে মানুষেরা প্রায় রীতিমতো মাছ কাটার কোম্পানি খুলে বসেছে, যেখানে অসংখ্য মানুষ নিয়মিত এই মাছ প্রসেসিংয়ের কাজ করে যায়। সো বন্ধুরা, আশা করি আপনি লজ্জাবোধ হবেন না এবং আপনার যে দক্ষতা আছে তাকে শৈল্পিক পর্যায়ে নিয়ে গিয়ে বা আরও উঁচু পর্যায়ে নিয়ে গিয়ে আপনিও শুরু করতে পারেন মাছ কাটার বিজনেস। ভাবতে পারেন যে এটি বাংলাদেশে চলবে না, একেবারেই না। তাহলে এই প্রতিবেদনটি দেখুন।
পটুয়াখালীর কলাপাড়া পৌর শহরের মৎস্য বাজারে বিদ্যুৎ চালিত একটি ফিশ কাটিং মেশিন স্থাপন করে সাড়া ফেলেছেন মোহাম্মদ মোস্তফা নামের এক শ্রমজীবী।
হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশেও নিয়মিত মাছ কাটার এই ব্যবসাটি চলছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আসসালামু আলাইকুম।